হ্যালো আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা করব ক্লাস 7-এর 2024 Ray ও Martin প্রশ্ন বিচিত্রা বইয়ের আজকে 8 নং স্কুল করব, ফালাকাটা হাই স্কুল। যারা যারা 1 থেকে 7 নং স্কুল এখনও দেখোনি তারা প্লে লিস্ট থেকে দেখে নাও। তো ভিডিওটা শুরু করার আগে শুধু একটা কথাই বলবো, প্রত্যেকটা প্রশ্ন আমি ধরে ধরে বোঝাবো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমার 8 নং স্কুলে যতগুলো প্রশ্ন আছে একটা প্রশ্ন তোমার কাছে কঠিন মনে হবে না, এটা আমি 100% চ্যালেঞ্জ করছি। তো চলো আর কথা বাড়াচ্ছি না, শুরু করছি 8 নং স্কুল ফালাকাটা হাই স্কুল।
একের রোমান সংখ্যা একে বলেছে এক বছরের 1/4 অংশ সমান সমান কত মাস। তো দেখো আমাদের চেয়েছে মাসে, আর এখানে কি দেওয়া আছে? বছর দেওয়া আছে। তো আমরা কি করব, বছরটাকে আমরা মাসে নিয়ে নেব। তো আমরা জানি এক বছর মানে কত মাস? 12 মাস। তাহলে আমরা লিখবো যে এক বছরের 1/4 অংশ সমান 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 এক বছর মানে কত মাস? 12 মাস। আর তোমরা বুঝলে কেন মাসে আনলাম, কারণ আমাদের মাসে চেয়েছে। তাহলে 12 বছরের লাস্টে আছে এর, এর মানে হলো গুণ 1/4, ঠিক আছে, এত মাস। তো আমরা কি করব, কাটাকাটি করব। যদি আমরা 4 দিয়ে 12কে কাটি কত আসবে? 3 4 12, মানে 3 আসবে। তাহলে 3 অক্ষে 3, মানে 3 মাস। তাহলে আমরা লিখে নেব, সুতরাং এক বছরের 1/4 অংশ, এখানে শূন্যস্থানে লিখবো যে 3 মাস। দুইয়ের দাগে আছে সত্য বা মিথ্যা যাচাই করো, বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। তো দেখো আমি একটি বর্গাকার চিত্র মানে একটা বর্গক্ষেত্র এঁকে নিয়েছি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে। দেখো আমরা জানি যে একটা বর্গাকার চিত্রের বা একটা বর্গক্ষেত্রের এই প্রত্যেকটা কোণের মান হয় 90 ডিগ্রি, ঠিক আছে। 90 ডিগ্রি মানে কি এক সমকোণ। তো এখানে প্রশ্নটা বলেছে যে একটি বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, মানে এখানে যে চারটা কোণ আছে প্রত্যেকটা কোণই কি সমকোণ, মানে 90 ডিগ্রি। তার মানে কথাটা কি হবে? সত্য হবে। তো দেখো লিখে নিয়েছি, সুতরাং বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, এই কথাটা হবে সত্য। তিনের দাগে আছে একটি আধুলি, একটি 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত। তো দেখো আধুলি মানে আমরা জানি 50 পয়সা, তাহলে একটি আধুলি মানে কত পয়সা? 50 পয়সা। আর একটি 1 টাকা, 1 টাকা মানে কত পয়সা? 1 টাকা মানে 100 পয়সা। আমরা সবগুলো কিন্তু পয়সায় আনবো, না হলে কিন্তু অনুপাত নির্ণয় করা সম্ভব হবে না। তারপর বলেছে একটি 2 টাকার মুদ্রা, তাহলে একটি 2 টাকার মুদ্রার মূল্যের কত টাকা হবে? একটি 2 টাকার মুদ্রা মানে হবে 200 পয়সা, ঠিক আছে। তো আমরা লিখে নেব। তো দেখো আমি লিখে নিয়েছি একটি আধুলির মূল্য 50 পয়সা, একটি 1 টাকার মুদ্রার মূল্য হলো 100 পয়সা, একটি 2 টাকার মুদ্রার মূল্য হলো 200 পয়সা, ঠিক আছে। তো আমাদেরকে বলেছে কি, আমাদের বলেছে একটি আধুলি, একটি 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত। তো আমরা লিখে নেব যে একটি আধুলি কমা একটি 1 টাকার মুদ্রা, একটি 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মুদ্রার মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত সমান সমান কি হবে? এই সবগুলোর অনুপাত হবে। কি আছে? 50 আছে, 100 আছে, 50, 100 আর 200। আমরা 50 দিয়ে কাটবো, ঠিক আছে? 50 ওকে 50, 50 দুগুণে 100, আর 4 50-এ হবে 200, তাহলে হবে 1:2:4। তো এটাই হবে অ্যান্সার।
চারের দাগে আছে 2x + 5, এই বীজগাণিতিক সংখ্যামালাটিকে উৎপাদক গাছের চিত্রের আকারে সাজাও। তো দেখো এখানে কিন্তু পদ আছে দুটো, একটা হলো 2x একটা হলো 5। তো আমরা সবসময় কিন্তু যেটা চল আছে সেটার কিন্তু আমরা উৎপাদক গাছের চিত্রের আকারে সাজাবো, আমরা কিন্তু ধ্রুবকটাকে সাজাবো না, এটা যেন মনে থাকে। তো আমরা কি করব, এই চল যেটা আছে 2x, এটাকে আমরা কি করব, উৎপাদক গাছের চিত্রের আকারে সাজাবো। তো দেখো এখানে আমি প্রশ্নটা তুলে নিয়েছি, এই 2x + 5-এর এখানে পদ হলো দুটো, একটা হলো 2x একটা হলো 5, ঠিক আছে? এখানে একটা পদ, এর পদ হলো দুটো, 2x এবং 5। এবার চল যেটা আছে সেটাকে আমরা ভাঙাবো, ঠিক আছে? তো 2xকে দেখো আমরা এভাবে লিখতে পারি, 1 × 2x লিখতে পারি, আবার কি লিখতে পারি, 2 × x লিখতে পারি, তাই তো? তার মানে আমরা 2xটাকে এভাবে লিখতে পারি 1 2, তারপর কি লিখতে পারি x, আর কি লিখতে পারি 2x লিখতে পারি, ঠিক আছে? তো এটাই হলো উৎপাদক গাছের চিত্র।
পাঁচের দাগে আছে মান নির্ণয় করো। তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, এখানে লিখবো যে আমরা 169 ভাগ মানে হবে বাই 13, ঠিক আছে? 13 দিয়ে যদি 169কে ভাগ করো হবে 13ই হবে, ঠিক আছে? তোমরা ভাগ করে নেবে, 13 দিয়ে 169কে ভাগ করবে, দেখবে 13 আসবে, তাহলে অ্যান্সারটা আসবে যে -13। এরপরে দেখো একটা অথবা দাগের প্রশ্ন আছে। অথবা দাগের প্রশ্নটা কি আছে যে 3 এর পাওয়ারে 0, তো আমি এখানে লিখে নিচ্ছি অথবা, অথবার দাগে আছে 3-এর পাওয়ারে 0 প্লাস 2 এর পাওয়ার 0 ইন্টু 5 এর পাওয়ার 0। তোমরা সবসময় মনে রাখবে কোনো সংখ্যার পাওয়ার 0 মানে 1, সেটা যত বড় সংখ্যাই হোক, সেটা 1 লক্ষও যদি থাকে তাহলে সেটার পাওয়ার যদি 0 থাকে তাহলে মনে রাখবে সেটার মান হলো 1, ঠিক আছে? তার মানে তোমরা বুঝলে যে যে কোনো সংখ্যার পাওয়ার 0 মানে হলো 1। তাহলে প্লাস 2, 2 এর পাওয়ার 0 মানে কত 1 ইন্টু 1-এর পাওয়ার 0 মানে 5-এর পাওয়ার 0 মানে কত, 5-এর পাওয়ার 0 মানে 1, তার মানে যে কোনো সংখ্যার পাওয়ার 0 মানে হলো 1। তো আমরা এখানে যোগ করে দিব 2 গুণন 1, তাহলে 2 অক্ষে কী আসবে 2, তো এটাই হবে অ্যান্সার। 6-এর দাগে আছে গুণ করো। তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, এবার আমরা গুণটা কিভাবে করব। দেখো প্রথমত আমরা সংখ্যাগুলো গুণ করব, 7 আর 7 আছে আর কিছু নেই, তো 7 7টা কী হবে 49। এবার x কটা আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে? তো আমরা জানি গুণের সময় পাওয়ারটা কী হয়, যোগ হয়, তাহলে এখানে একটা আছে, এখানে দুটো আর এখানে একটা, তার মানে হবে 4টা। আবার ওয়াই লিখবো, গুণের সময় পাওয়ার যোগ হবে দুটো আর এখানে একটা আছে তিনটা আর এখানে একটা চারটা, তো এটাই হবে অ্যান্সার। দুইয়ের রোমান সংখ্যা একে বলেছে এক বস্তা চালের মোট পরিমাণের 0.75 অংশের মূল্য 1800 টাকা হলে তার 0.15 অংশের মূল্য কত? তাহলে আমরা লিখে নেব যে 0.75 অংশ চালের মূল্য 1800 টাকা।
তো লিখে নিচ্ছি 0.75 অংশ চালের মূল্য সমান সমান কত টাকা বলেছে এখানে? 1800 টাকা, ঠিক আছে? তো 1800 টাকা। তো আমরা প্রথমে এক অংশ চালের মূল্য বের করব। তাহলে 0.75 অংশের চালের মূল্য যা হবে আমরা একে যখন বের করব সবসময় সেটা কম হবে, ঠিক আছে? তো 1800 বাই কী হবে, ভাগ হয়ে যাবে 0.75 এত টাকা। তো আমাদের কত অংশ চালের মূল্যটা বের করতে বলেছে? আমাদের বলেছে 0.15 অংশের মূল্যটা কত। তাহলে আমরা লিখে নেব যে সুতরাং 0.15 অংশ চালের মূল্য সমান সমান, দেখো এক অংশ চালের মূল্য যা হবে 0.15 অংশের চালের মূল্য বেশি হবে, ঠিক আছে? তো বেশি হওয়ার জন্য এটা কি হবে, ওপরটার সঙ্গে গুণ হয়ে যাবে, 0.15 ওপরটার সঙ্গে গুণ হবে, আর নিচে যা আছে তাই লিখে নেবো। তো দশমিক তুলে দেবো, এখানে আসবে 10, আবার এখানে দশমিক তুলে দেবো, সরি 1, এখানে দুটো শূন্য হবে, ঠিক আছে? আবার এখান থেকে যখন দশমিক তুলবো, দশমিকের আগে যাই থাকুক না কেন একটা এক, আর দশমিক পরে কটা সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে, তাই তো? তাই দুটো শূন্য। তো 100 আর 100 কেটে দিচ্ছি। এবার দেখো আমি এই সংখ্যাটাকে আবার ভালো করে লিখছি, এখানে কি আছে 1800 আছে, আর এই শূন্যটাকে লিখতে হবে না, তাহলে এখানে লিখবো 15, আর নিচে লিখবো কত 75। আমরা জানি কি 5 15 75, ঠিক আছে? এবার 5 দিয়ে এটাকে কাটবো, তো 5 দিয়ে কাটলে আসবে 3 5 15, 16 17 18, 30 হবে, তাহলে 5 6 30, আর এখানে হবে 0, মানে হবে 360 টাকা। দুইয়ের দাগে আছে 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা এই ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যাটা আমরা কীভাবে বের করবো বলো তো? আমরা 9545-এর বর্গমূল প্রথমে আমরা বের করে নেবো, ঠিক আছে? তো আমরা প্রথমে 9545-এর বর্গমূলটা বের করে নিই, তারপরে আমরা বাকিটা জানবো। তো দেখো আমি তুলে নিচ্ছি 9545, এই 9545-এর আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। আর তোমরা জানো যে বর্গমূলের ক্ষেত্রে জোড়া জোড়া সংখ্যা ধরতে হয়, ডান দিক থেকে বাঁ দিকে ধরতে হয়, ঠিক আছে? এই দিক থেকে এই দিকে করে জোড়া জোড়া সংখ্যা ধরবো। তাহলে এখানে আছে কত 95। তো আমরা জানি বর্গমূলের ক্ষেত্রে জোড়া জোড়া সংখ্যা গুণ করতে হয়, মানে 1কে 1 দিয়ে, 2কে 2 দিয়ে, 3কে 3 দিয়ে, এরকমভাবে আমাদের কন্টিনিউ জোড়া জোড়া সংখ্যা গুণ করে দেখতে হবে যে কততে এটা মিলবে। তো এরকমভাবে তারপর 3 3 9, তারপর 4 4 5 5 এভাবে গুণ করবো। তাহলে আমরা জানি শেষে এখানে 95 আছে, তো তার মানে আমাদের 9 9 গুণ করতে হবে, 9 9 81, তারপর যদি 10 10 গুণ করি তাহলে কত আসবে 100 হয়ে যাবে, মানে এটা থেকে বড় হয়ে যাবে। তাহলে আমরা কত বার দেবো, 9 বার দেবো, 9 9 81। তো আমরা মাইনাস করে দিলে এখানে কত পাবো 4, আর এখানে 1। তো আমরা 45টা কেটে আনবো। এবার এই 9 যে আছে 9-এর ডাবল এখানে আসবে, মানে 18 আসবে। এবার 18-র পাশে মানে এখানে যে সংখ্যাটা বসাবে সেই সংখ্যাটা দিয়ে কিভাবে গুণ করবে দেখাচ্ছি। দেখো 18-র পাশে যদি তোমার মনে হয় যে তুমি 2 বসাবে, তাহলে তোমাকে 2 দিয়েই গুণ করতে হবে, ঠিক আছে? 2 দুগুণে 4, 8 দুগুণে 16 6, হাতে থাকবে 1, 2 2, এটাকে 3। তো এটা অনেক বড় সংখ্যা, আরও অনেক বড় বড় সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে 18-র পাশে তোমার যদি মনে হয় তুমি 5 বসাবে, এখানে যদি 5 বসাও তাহলে কত দিয়ে গুণ করতে হবে? 5 দিয়েই গুণ করতে হবে। তার মানে তোমরা বুঝলে যে এখানে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটা দিয়ে আমরা আবার গুণ করব নিচে। তাহলে 5 5 25, 5 থাকবে 2, 5 8 40, আর 2 হবে 42, 42-এর 2 হাতে থাকবে কত? 4, 5 অক্ষে 5, 5 4 9। তার মানে হচ্ছে না, তার মানে আরও বড় সংখ্যা বিয়োগ করতে বার দিতে হবে। তাহলে আমরা পরে আর কয় সংখ্যা বাদ দেবো দেখবো। তো আমি যদি 7 বার দিই, 7 7 হবে 49-এর 9 হাতে থাকবে 4, 7 8 56, 7 9 58 59 60, 60-এর 0 হাতে থাকবে 6, 7 অক্ষে 7 আর 6 কত আসবে 13। তো এখানে আছে 1445, আরও বার দেবো, ঠিক আছে। তো 18-র পাশে যদি আমরা 8 বসাই তাহলে নিচে 8 দিয়ে গুণ করবো, 8 8 64, 4 হাতে থাকবে 6, 8 8 64, 64 আর 6 70, 70 0 হাতে থাকবে 7, 8 অক্ষে 8, 9 10 11 12 13 14 15, তাহলে হবে 1504। তার মানে বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমাদের কত বসাতে হবে? 7 বসাতে হবে। তো এখানেও 7 বসাতে হবে, এখানেও 7 বসাতে হবে। 7 বসালে কত আসবে? 1309 আসবে। তো আমরা এখানে বসিয়ে দিচ্ছি 1309। তো বিয়োগ করে দিলে কত আসবে? 15 থেকে 9 বিয়োগ করলে আসবে 6, হাতে থাকবে 1, একটা এখানে ঢুকবে, 4 থেকে 1 গেলে হবে 3, হ্যাঁ, তারপর 4 থেকে 3 গেলে আসবে 1। তো দেখো এখানে কিন্তু একটা ভাগশেষ রয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা যদি এই 9545 এটা থেকে যদি আমরা 136 মানে এই ভাগশেষটা বিয়োগ করে দিই তাহলে যে সংখ্যাটা আসবে কত আসবে সেটা আমরা বের করে নিই। দেখো 9545 এটা থেকে আমরা যদি 136 বিয়োগ করি, 136, তাহলে 15 থেকে 6 গেলে কত আসবে? 15 থেকে 6 গেলে 9, হাতে থাকবে কত? 1, একটা এখানে ঢুকবে, ঠিক আছে। তাহলে 4 মানে 0, আর এখানে কত আসবে? 5, এখানে 9, তাহলে আসবে 9500 কত? 9509, ঠিক আছে। তাহলে 9509 কি বলতো? 97-এর বর্গ, ঠিক আছে। মানে 97-এর যদি বর্গ বের করি মানে 97 স্কোয়ার, তাহলে আসবে 9509। তার মানে তোমরা বুঝলে যে 9545 থেকে যদি আমরা 136টাকে মাইনাস করে দিই তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা এখানে দেখো প্রশ্নটা পড়ে নিই, অর্থাৎ 9545 থেকে যদি 136 ক্ষুদ্রতম সংখ্যাটা মাইনাস করে দিই তাহলে আসবে 9509, হ্যাঁ, যেটা হলো একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে সেটা কত স্কোয়ার বলো তো? 97-এর স্কোয়ার অর্থাৎ বর্গ। তাহলে তোমরা অ্যান্সারটা অবশ্যই লিখে নেবে, তো আমি লিখে দিচ্ছি। তো সুতরাং যে আমি লিখে নিয়েছি 9545 থেকে ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা 136 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, মানে 97 স্কোয়ার আসবে, ঠিক আছে। তিনের দাগে আছে যোগ করো, তো আমি প্রথমে প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, এবার এটাকে আমরা কি করব? যোগ করব। তো আমরা এখানে সংখ্যাটা যা আছে তাই লিখে নিচ্ছি, 6 square plus 7a plus 3, ঠিক আছে। এবার কমার জায়গা আমরা কি লিখবো? যোগ, এটা লিখবো, ঠিক আছে। 9 square minus 2a plus 7 যোগ এটা লিখবো 4 square minus 2a প্লাস 9, ঠিক আছে। এবার আমরা যোগটা করব। তা যোগটা কীভাবে করব দেখো, এখানে স্কোয়ার কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে। তো আমরা প্রথমে দুটোর মধ্যে ক্যালকুলেট করবো, মানে এটা আর এটা, ঠিক আছে। তাহলে এটা সামনে প্লাস আছে, এটা সামনে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে, তাহলে 9টা আর যদি 6টা যোগ করি তাহলে আসবে 15টা স্কোয়ার। আর এখানে দেখো 4টা স্কোয়ার আছে, তো এটাকে লিখে নেবো প্লাস 4 স্কোয়ার। এবার 7-এ মানে এ কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে। তাহলে এটা আর এটার মধ্যে প্রথমে ক্যালকুলেট করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তার 7-এর থেকে যদি 2 চলে যায় তাহলে আসবে 5টা এ, চিহ্ন থাকবে বড় সংখ্যা সামনেটা, ঠিক আছে। আর এ কোথায় আছে, এখানে আছে, তো এটাকে লিখে নিলাম -2a। এবার সংখ্যা আছে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে আমরা প্রথমে এটা আর এটার মধ্যে ক্যালকুলেট করব, তাহলে প্লাসে প্লাসে প্লাস 7 3 যোগ করলে আসবে 10, আর চিহ্ন থাকবে বড় সংখ্যা সামনেটা, ঠিক আছে। আর এখানে দেখো কি আছে, প্লাস 9 আছে। তো এখানে 15টা স্কোয়ার আর এখানে 4টা স্কোয়ার যদি যোগ করে দিই হবে 19টা স্কোয়ার, আর প্লাসে মাইনাসে মাইনাস 5-এর থেকে 2 চলে গেলে হবে 3a, ঠিক আছে, চিহ্ন থাকবে বড়টার। আর এখানে যোগ করে দিলে কত আসবে 19, তো এটাই হবে অ্যান্সার। তিনের অথবা দাগে আছে পরেশবাবু প্রতি মাসে 8x টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে তিনি 3x minus 15 টাকা ব্যয় করেন, তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন? দেখো প্রশ্নটা এইরকম, মনে করো আমি যদি বলি যে পরেশবাবু প্রতি মাসে 500 টাকা আয় করেন, মানে আমি উদাহরণ দিচ্ছি, পরেশবাবু যদি প্রতি মাসে 500 টাকা আয় করে আর তিনি যদি প্রতি মাসে 200 টাকা করে ব্যয় করেন, মানে খরচ করেন, তাহলে পরেশবাবুর কাছে কত টাকা সঞ্চয় থাকে মাসে বলো তো? তার মানে তোমরা বলবে যে 500 টাকা থেকে যত টাকা ব্যয় করে সেটা মাইনাস করে দিলেই আর বাকি যে টাকাটা থাকবে সেটাই সঞ্চয় করেন, ঠিক আছে। ঠিক একই রকমভাবে এখানে পরেশবাবু আয় করেন 8x টাকা আর ব্যয় করেন এই 3x minus 15 টাকা, তাহলে এই যত টাকা আয় করেন সেটার থেকে আমরা যদি যত টাকা ব্যয় করেন সেটা মাইনাস করে দিই, তাহলে তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন সেটা বেরিয়ে যাবে। তো দেখো আমি লিখে নিয়েছি পরেশবাবু আয় করেন সমান সমান 8x টাকা, ব্যয় করেন সমান সমান 3x minus 15 টাকা। তাহলে লিখবো সুতরাং তিনি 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 প্রতি মাসে সঞ্চয় করেন সমান সমান, তাহলে এটা থেকে এটা মাইনাস করে দেবো 8x minus, একটা কথা মনে রাখবে বিয়োগের সময় আমাদের এটাকে ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু ভুল হবে। কারণ কেন বলো তো, কারণ আমরা এই মাইনাস দিয়ে গুণ করে দেবো, মাইনাসে প্লাসে হবে -3x আর মাইনাসে মাইনাস আসবে প্লাস 15। তো এবার দেখো আমরা যদি 8টা এক্স থেকে 3টা এক্স মাইনাস করে দিই তাহলে আসবে 5টা এক্স প্লাস এখানে কত আছে 15। তাহলে তিনি প্রতি মাসে সঞ্চয় করেন 5x plus 15 টাকা। তিনের রোমান সংখ্যা একে বলেছি 120 কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে 60% ও 40%। ওই মিশ্র সারে কোন প্রকার সার কত কিগ্রা আছে? মানে 120 কিগ্রা মিশ্র সার, মানে 120 কেজি মিশ্র সারের মধ্যে ইউরিয়া আর পটাশ মিক্স করা আছে, আর সেখানে ইউরিয়া আর পটাশের পার্সেন্টেজ দেওয়া আছে, ইউরিয়ার পার্সেন্টেজ দেওয়া আছে 60% আর পটাশ দেওয়া আছে 40%। তো বলেছে 120 কেজি এই মিশ্র সারের মধ্যে কত কেজি ইউরিয়া আছে আর কত কেজি পটাশ আছে সেটাই আমাদের বের করতে বলেছে।
তো আমরা লিখে নেব যে 120 কিগ্রা মিশ্র সারে, 120 কিগ্রা মিশ্র সারে কমা লিখবো যে ইউরিয়া আছে, ইউরিয়া আছে সমান সমান কতটুকু বলেছে 60%, তাহলে 120 ইন্টু 60%, 60% মানে কি বলতো 60/100 হবে। তো আমরা কি করবো, একটা শূন্য এখানে একটা শূন্য কাটবো, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটবো, তো নিচে 1 আছে, তো 1 দিয়ে এটাকে ভাগ করলে তো এটাই আসবে। তো আমরা 12 আর 6 কী করবো গুণ করে দেবো, 6 দুগুণে 12, 2 হাতে হবে 1, 6 6 1 7, অর্থাৎ 72 কিগ্রা ইউরিয়া আছে। এবার বের করে নেবো আমরা পটাশ কতটুকু আছে, পটাশ আছে সমান সমান দেখো 120 কিগ্রা ইন্টু, তোমরা 120 কিগ্রা থেকে 72 কিগ্রা মাইনাস করে পটাশটা বের করে নিতে পারো, অথবা এইভাবে বের করতে পারো যে 120 ইন্টু 40% বলেছে, তার মানে 40/100, একটা শূন্য একটা শূন্য কাটবো, একটা শূন্য একটা শূন্য কাটবো, তাহলে 4 দুগুণে 8, 4 অক্ষে 4 মানে 48 কিগ্রা, 48 কিগ্রা কি আছে পটাশ আছে। এরপরে দেখো তিনের রোমান সংখ্যা দুইয়ের দাগে যে প্রশ্নটা আছে, একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুত আছে, 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? একই প্রশ্ন আমি তার আগের সেটটায় করেছি, মানে 7 নং যে সেটটা আছে, তো এই 7 নং সেটে কিন্তু এই প্রশ্নটা আমি করেছি। দেখো একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুত আছে, তো এই একই প্রশ্ন আমি সেই 7 নং স্কুলে করেছি। তো তোমরা যারা যারা 7 নং স্কুল এখনও দেখোনি তারা দেখে নাও। তো সেখানে গিয়ে তোমরা দুইয়ের যদি এই রোমান সংখ্যা দুইটা সলভ করে নিতে পারো, তাহলে এখানে কিন্তু এই প্রশ্নটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? মানে ওটা আর এটা কিন্তু একই প্রশ্ন। তো এরপরে কি আছে, তো আমি সেটা করছি না, হ্যাঁ একটু কষ্ট করে দেখে নাও। তিনের দাগে আছে স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকো। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি 45 ডিগ্রি। এটা আমরা কি করব, এই কোণটা আমরা কিন্তু চাঁদার সাহায্যে করব না, আমরা কিন্তু কাটা কম্পাসের সাহায্যে করব। তো আমরা কিভাবে করব, প্রথমে আমরা যে কোনো একটা মাপের একটা সরল রেখাংশ নিয়ে নেব, ঠিক আছে? তো আমি যে কোনো মাপের একটা সরল রেখাংশ নিয়ে নিলাম। এবার কি করব, এখানে কাটা কম্পাস বসিয়ে আমরা প্রথমে 90 ডিগ্রি আঁকবো, তারপরে কিন্তু 45 ডিগ্রি আঁকবো। তো আমি কি করব, কাটা কম্পাসের সাহায্যে যে কোনো একটা মাপ নেব, যে কোনো, হ্যাঁ যে কোনো একটা বৃত্তচাপ নিয়ে আমরা প্রথমে একটা যে কোনো মাপ নিয়ে একটা বৃত্তচাপ এঁকে নেব, ঠিক আছে? এঁকে নিলাম। এবার এখান থেকে ওই একই মাপ নিয়ে এখানে কাটবো, আবার একই রকমভাবে এখানে বসিয়ে আমরা কি করব, এখানে কাটবো, আবার একই মাপ ওপরে কাটবো, আবার এখানে বসিয়ে একই মাপ এখানে কাটবো, ঠিক আছে? তো কেটে নিলাম। তো যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুটা আমরা কি করব, যোগ করে দেব। তো এই ছেদবিন্দুটা আমরা এটার সঙ্গে যোগ করে দিচ্ছি।
তাহলে আমাদের কত ডিগ্রি কোণ হয়ে গেল? আমাদের 90 ডিগ্রি কোণ হয়ে গেল। 90 ডিগ্রি কোণ কোনটা বলো তো? এই যে এখান থেকে এই পর্যন্ত এই কোণটা কিন্তু আমাদের 90 ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত 90 ডিগ্রি। এবার আমাদের আঁকতে বলেছে 45 ডিগ্রি। 45 ডিগ্রি কীভাবে আঁকবো? এই 90 ডিগ্রিটাকে অর্ধেক করে দেবো। তোমরা এই যে ওই কোণটা এখান থেকে এইটুকু বললাম, তাহলে অর্ধেকের একটু বেশি নেবে, ঠিক আছে? অর্ধেকের একটু বেশি নিয়ে তোমরা এখানে কাটবে। তোমরা যদি পুরো কোণটা নাও, মানে এই পুরোটা নিয়ে করো তাও একই ব্যাপার, তোমরা অর্ধেকের বেশি নিয়ে কাটবে, এখানে কাটবে, আবার এখানে বসিয়ে ওই একই মাপটা বসিয়ে এখানে কেটে দেবে, ঠিক আছে? তো এবার যেখানে ছেদ করলো সেটা কি করবে তোমরা যোগ করে দেবে। তো এই ছেদবিন্দুটা এখানে যোগ করে দেবে। তো আমি যোগ করে দিচ্ছি, যোগ করে দিলাম। তো এখানে যে এই যে কোণটা আসে এই কোণটা কিন্তু 45 ডিগ্রি, আবার এই কোণটাও কিন্তু 45 ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ 90 ডিগ্রি কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিলাম, 45 ডিগ্রি 45 ডিগ্রি, বুঝলে? তাহলে এই কোণটাও 45 ডিগ্রি, এই কোণটাও 45 ডিগ্রি। তো তোমরা নাম দিয়ে দিলে দিতে পারো, এটাকে এ দিতে পারো, এটাকে বি, এটাকে সি, এটাকে ডি দিতে পারো। তাহলে এখানে 45 ডিগ্রি কোণটা বলো তো, এখানে অ্যাঙ্গেল সিবিডি, সিবিডি বা বলতে পারো ABC বলতে পারো, অ্যাঙ্গেল ABC দুটোই বলতে পারো যে 45 ডিগ্রি, ঠিক আছে?